এই গজলটা সবার মুখস্থ আছে, ভালো হবে ইনশাআল্লাহ। একবার জোরে সোরে আওয়াজ তুলে দেবে, আমার সঙ্গে মেহফিলটা সাজিয়ে দিতে হবে। যারা এদিক ওদিকে রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে তারাও যেন বুঝতে পারে মেহফিলটা ভর্তি হয়ে গেছে। কেমন বলো ইনশাআল্লাহ, জোরে বলো না ইনশাআল্লাহ। হ্যাঁ, এরা সব ঠান্ডায় জমে গেছে একদম। কই আমার সঙ্গে একটু গাও তো সবাই মিলে দেখি। নবীর রওজা শরীফ, আরো জোরে হবে, যেন সাউন্ডটা মিট বাড়ানি যেন হয় এরকম হয়ে রয়েছে। একটু জোরে সোরে হবে, দেখবো। নবীর রওজা শরীফ, তা দাঁড়া, ওরে আল্লাহ, এরা আমার গাইতে দেবে না। তা আমি এক ছন্দ গাইতে হতো তো পুরো গজল গেয়ে দিচ্ছি, আমার গাইতে দিবি নি? হ্যাঁ, এই আওয়াজ কিন্তু সবাইকে দিতে হবে, কেউ কিন্তু মিস করলে হবে না, সবাই মিলে আওয়াজ হবে। দেখি। নবীর রওজা শরীফ দিদার দাও গো, দিদার দাও গো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এর থেকে আরো জোরে হবে। যারা রাস্তায় ঘোরাঘুরি করছে তারাও যেন চলে আসে, ঠিক আছে? ট্রাই করব। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ।
দাঁড়া বাবা, এই একাই আছে ভাই, বাঁশ দে তো, সাইনবোর্ডে বাঁশ দাও। এ একাই বদমাইশ করছে শুধু। না না, একসাথে আওয়াজে সুরে সুরে হবে গজল, না তো বাঁশ আনবো কিন্তু বলে দিচ্ছি। যারা যেখানে আছে আমার ছোট ছোট ভাইরা, এই পেছনে যে ভাইগুলো ছোট ছোট ভাইরা, বড়দের কাছ থেকে নেবো না, ঠিক আছে? বড়দের গজলে যাওয়ার আগে আওয়াজটাকে তুলতে হবে। যারা যেখানে আছে কারোর মুখ যেন বন্ধ না থাকে, রাস্তা পর্যন্ত যেন আওয়াজ চলে যায়। দেখবো।
ইয়া রাসূলুল্লাহ।
এই মরাবাড়ি কান্না বান্না হচ্ছে, এখনো হয়নি। এই মরাবাড়ি কাঁদতে হবে না, মেয়েরা কাঁদে না, বাপরে আমার বাপরে, আমার বাপরে একটু ফুচকা খাবে বলেছিল,
চলে গেল বাপটা রে।
কাঁদে না মেয়েরা, ওইটার মধ্যে হচ্ছে সুরে সুরে গাইতে হবে। দেখি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘবান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ওগো মদিনা ওয়ালা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ।
কয়েকটা ছেলে একদম মুখ বন্ধ করেছে, আমি দেখতে পাচ্ছি কয়েকটা ছেলে মুখ বন্ধ করে আছে। কচি, আমি কিন্তু কচি গ্রামের ছেলে মতো হয়ে গেছি। এই যে ছেলেগুলো যারা কমেডি ছেলে, এরা আমার ভাইয়ের মতো, আমি যেখানে যাই ওরা যায়, এই গ্রামের ছেলে মতো হয়ে গেছে, ঠিক কি না? আরে যে এলাকায় 5 বছর আসে একটা শিল্পী, সে গ্রামের ছেলে পানা হয়ে যায় না? তা আমি দুধ ভাত পানা, আমি যদি গিয়ে তোদের মারি, তোর বাপ মা কিছু বলবে, বলে ঠিক করেছে, এ বলবে না? কিন্তু একটা নতুন লোক এসে যদি মারে, আমার ছেলের মারা, এই বাঁশলায় থোবড়া গুঁড়ো করতে দেবো একদম, ঠিক কি না? তো আমি গ্রামের ছেলে, গ্রামের ছেলে যদি মারে, তোর বাপ মা বলবে ঠিক করেছে মেরেছে। ওই জন্য ভয় যদি মনে থাকে, আমি সরুপানা করছি, আমার রাগ খুব খারাপ। হ্যাঁ, একটা কারোর যেন মুখ বন্ধ না থাকে, একটু বেশ দাও তো খুশি, একটা কারোর মুখ যেন বন্ধ না থাকে। যারা আওয়াজ দিচ্ছ রসুলকে খুশি করার জন্য, আমাকে নয়, রসুলকে খুশি করার জন্য হাত তুলে আমার নবী পাকের সামনে গাইতে হবে এক আওয়াজে একসাথে। দেখে
ইয়া রাসূলুল্লাহ।
এই তোদের জামা ছেঁড়া, হাত তুলিস নি কেন? সব হাত করে মারবো একদম বলে দিচ্ছি, হাত তুলে একসাথে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। আরশের মেঘমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কমলি ওয়ালা, কত শান কত মান মোর কমলি ওয়ালা। ওগো মদিনা ওয়ালা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা, ওগো মদিনা ওয়ালা, করো করুণা। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
শাহিন ভাই লজেন্স নিয়ে এসো একটু। হ্যাঁ, এই লজেন্স খাবি? লজেন্স খাবি? শাহিন ভাই একটু যাও, একটু লজেন্স টজেন্স নিয়ে এসো। চকলেট খাবি? টাকা দে। হ্যাঁ, যারা চকলেট খাবি টাকা দে। আমি গরিব মানুষ, আমি ভীষণ গরিব। আমি যদি বড় লোক হতাম এরকম মোটার মতন মোটা হয়েছে তো। আমি গরিব মানুষ বলে আমি মোটা হইনি। খবরদার আমার কাছে টাকা চাস নেই, ঠিক আছে? তোরা টাকা দিবি চকলেট হবে। যদি আওয়াজ দিস টাকা লাগবে না, শাহিন ভাই চকলেট খাবে। শাহিন ভাই পাঠাও কারো টাকা। তুমিও কিপ্ট হয়ে গেছো নাকি? কি সব বলেছে কাণ্ড বলো তিনি। নাও শিখে যাও, বাচ্চার জন্য চকলেট আমরা ভাবতেছে বসে বসে। হ্যাঁ, এই কথা চকলেট আনতে গেছে, একবার জোরে শুনে আওয়াজ দিবি, সেই দোকানদার পর্যন্ত যেন ফ্রি চকলেট দিতে দেয় তোদের আওয়াজ শুনে। দেখি
ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটু জোরে হবে না গোছি? আর একটু হবে? হ্যাঁ দাঁড়া, আস্তে আস্তে। আর একবার দিলে আমি এবার বড়দের গজলে যাব। এমন জোরে আওয়াজ দিবি যেন মাহফিল পুরো গম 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 করে, ইতিহাস হয়ে থাকতে হবে। হয়তো পরের বছর আমি আসবো কি আসবো না আমি জানি না, তবে ইতিহাস করে রাখতে হবে। দেখে
ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ কি হাজি সাহেব ঠিক আছে? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর একটু জোরে দেখবি ভাই, ও আমার বন্ধু। আর কইছে আর একবার একটু জোরে হোক দেখি। যার গলায় যত জোর আছে গলা ভেঙে চানাচুর হয়ে যাক, বছরে একবার যাবে। হাত তুলে যার গলায় যত জোর আছে এক আওয়াজে দেখি
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ পৃথিবীর যতখানে যত গিয়েছি, পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিলা দাও গো শাহে মদিনা, দিলা দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিলা দাও গো শাহে মদিনা, দিলা দাও গো শাহে মদিনা, দিলা দাও গো শাহে মদিনা, দিলা
মাশাআল্লাহ।